আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? দেখুন তো এই 7টি চ্যালেঞ্জ কেমন।
ধরেন কোরআনে একটা বিধান নাই, সেটার বিপরীতে আপনি যদি 100টা সহিহ হাদিসও আনেন তার কোনো মূল্য নেই।
সহিহ হাদিস একটা হলেই সেটা মানতে হবে, 100টির দরকার নেই। সূরা আহজাবের 36 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিষয়ে ফয়সালা করলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারী নিজেদের কোনো ব্যাপারে অন্য কোনো সিদ্ধান্তের ইখতিয়ার থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অমান্য করতে গেলে এই আয়াতের চ্যালেঞ্জ আপনার সামনে পড়বে। আপনি আহলে কোরআন, এই চ্যালেঞ্জ কি গ্রহণ করতে রাজি? এটা আহলে কোরআন নামক ফিতনাবাজগণের জন্য 1 নম্বর চ্যালেঞ্জ।
অর্থাৎ আল্লাহর কিতাবে নাই এমন বিধান যদি আপনি 100 বারও, মানে এমন কোন শর্ত যদি আপনি 100 বারও আরোপ করেন, সে শর্তের কোনো মূল্য নেই।
আপনাকে কে বলল যে সমস্ত বিধান আল্লাহ পাক আল কোরআনে দিয়ে রেখেছেন? যদি তাই হয় তাহলে এই সূরা নিসার 59 নম্বর আয়াতের অর্থ কি? হে মুমিনগণ, তোমরা আল্লাহর অনুগত হও ও রাসূলের অনুগত হও এবং তোমাদের অন্তর্গত আদেশদাতাগণের অনুগত হও। অতঃপর যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে কোনো মতবিরোধ হয় তবে আল্লাহ ও রাসূলের দিকে প্রত্যাবর্তিত হয়। যদি তোমরা আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস করে থাকো, এটাই কল্যাণকর ও শ্রেষ্ঠতর সমাধান। এখন এইখানে যে তিনজন আদেশদাতা, আল্লাহ, আল্লাহর রসুল এবং আমাদের মধ্যের আদেশদাতাগণ, তাদের সব কথা সব বিধান আল্লাহর কিতাবে আছে। এ সব কি আল্লাহর কিতাবে পাওয়া যাবে? নাই তো। তো যদি আপনি শুধু আল্লাহর কিতাবকেই মানতে চান এবং তার বাইরে যেতে না চান, তাহলে এই আয়াতকে আপনাকে অস্বীকার করতে হবে। আপনি কি এই আয়াত অস্বীকার করতে রাজি? এই আপনার জন্য দ্বিতীয় চ্যালেঞ্জ। ভেবে দেখুন কি করবেন। না, ভুল বোঝার কোনো অবকাশ নাই। কোরআনে আদেশ নাই কিংবা বিধান নাই, অথচ সেই আদেশ বা সেই বিধান মানতে হবে, এই কথার অর্থ এই নয় যে কোরআনের বিরোধিতা করতে হবে। কোরআনের বিরোধী কোনো আদেশ, কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো বিধান যদি আল্লাহর রসুল কিংবা আদেশদাতাগণ প্রণয়ন করেন তাহলে তা অবশ্যই অমান্য করব। কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকবে ততক্ষণ সেটা মানতে হবে। এটাই মোমেন মোমেনার স্বাভাবিক দায়িত্ব, ফরজ।
কারণ আল্লাহর বিধানের বাইরে আমি আর কোনো নামে আর কোনো যে সংজ্ঞাই আপনি বানান সেটাকে আমি মানে ধর্মের বিধান হিসাবে মানতে পারি না। আল্লাহর বিধানের বাইরে আর কোনো কিছু আপনাকে আমাকে কোরআন দিয়ে বুঝিয়ে দিতে হবে। আপনি যদি বলেন হ্যাঁ এটা কোরআনে নাই, কিভাবে করবেন? কোরআনে না থাকলে আমি করবো না।
তার মানে সবকিছু কোরআনে আছে বলে ওনাদের একটি ভুল ধারণা বদ্ধমূল হয়ে গেছে। সবকিছু কি কোরআনে আছে? এই আয়াতটি একবার আপনারা দেখুন।
এটা সূরা জুমুয়ার 2 নম্বর আয়াত। কি বলছেন? তিনি এই উম্মিদের মধ্য হতে একজনকে পাঠিয়েছেন রাসূল রূপে, যিনি তাদের নিকট আবৃত্তি করেন তার আয়াতসমূহ, আবৃত্তি করেন তার আয়াতসমূহ। আপনারা খেয়াল করুন, এটা হলো 1 নাম্বার। 1, তাদেরকে পবিত্র করেন। 2 নম্বর, এবং শিক্ষা দেন কিতাব ও হিকমত শিক্ষা দেন, এটা হলো 3 নম্বর। এর মাঝে কি শিক্ষা দেন? দুইটা জিনিস শিক্ষা দেন এখানে। কিতাব, এটা হলো 1, আর এটা হলো 2, কিতাব। এই দুইটা জিনিস শিক্ষা দেন, যদিও ইতিপূর্বে তারা ছিল স্পষ্ট গুমরাহিতে। এখানে আরবিতে যদি আপনি খুঁজতে যান তাহলে দেখুন, অ ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, কিতাব এবং হিকমত শিক্ষা দেয়। এইখানে দেখুন কিতাব, কিতাব মানে কি? Quran. এই কিতাব মানে Quran. কোন রকমের দ্ব্যর্থবোধকতা, কোন রকমের গোজামিল, কোন রকমের শয়তানি দুষ্টামি কিচ্ছু চলবে না। কিতাব শিক্ষা দেন রসুল। কিতাব মানে কি? Quran. Quran ছাড়া আর কোনো কিতাব আল্লাহ পাক এখানে নাজিল করেননি। ইতিপূর্বে যা কিছু নাজিল করেছেন সেগুলো বাতিল এবং তার সারাংশ এই Quran এর মধ্যে আছে। কাজেই কিতাব যখন বলা হচ্ছে তখন Quran শিক্ষা দিচ্ছেন রাসূলুল্লাহ। আর কি শিক্ষা দিচ্ছেন? এই ওয়া দিয়ে যুক্ত, ওয়া মানে কি? এবং অথবা ও। আর শিক্ষা দিচ্ছেন হিকমত। তার মানে কিতাব শিক্ষা দিচ্ছেন, Quran শিক্ষা দিচ্ছেন আর হিকমত শিক্ষা দিচ্ছেন। Quran শিক্ষা দিচ্ছেন আর হিকমত শিক্ষা দিচ্ছেন। Quran শিক্ষা দিচ্ছেন আর হিকমত শিক্ষা দিচ্ছেন। তো Quran এর ভিতরে কি হিকমত আছে? আপনি বলবেন হ্যাঁ আছে, আমিও বলবো হ্যাঁ আছে। কিন্তু এই যে হিকমত শিক্ষা দিচ্ছেন রাসূলুল্লাহ, সেই হিকমত কি Quran এ আছে? এটা তো Quran এর বাইরের জিনিস, স্বতন্ত্র জিনিস। রাসূল তার নিজস্ব হিকমত শিক্ষা দিচ্ছেন, Quran এর ভিতরে আছে আল্লাহর হিকমত। Quran এ হিকমত আছে, সেটা আল্লাহর হিকমত, রাসূলের কোনো হিকমত ওর ভিতরে নাই। সূরা হাক্কার 43 থেকে 47 নম্বর আয়াত আপনি দেখুন, বারবার পড়ুন, 100 বার পড়ুন, 200 বার পড়ুন, 300 বার পড়ুন, আপনি দেখুন সেখানে রাসূলের একটি আয়াতও, একটি কথাও Quran এর আয়াতের ভিতরে নাই।
রাসূল যদি এই কোরআনের ভিতরে কিছু সংমিশ্রণ ঘটাতো এবং তা যদি আল্লাহর নামে চালিয়ে দিত, তাহলে আল্লাহ তার ডান হাত ধরে ফেলতেন এবং তার জীবন ধমনী কেটে দিতেন, কেউ তাকে রক্ষা করতে পারত না। এই কথাগুলো ওখানে বলা হচ্ছে সূরা হাক্কার 43 থেকে 47 নম্বর আয়াতে, 48 নম্বর আয়াতে যোগ করে নিতে পারেন। কাজে এই যে কিতাব শিক্ষা দিচ্ছেন রসুল, এই কিতাবের ভিতরে এই হিকমত নাই, এই হিকমত নাই। আর এই যে ইউজাক্কিকুম, এখানে যেটা বলা হচ্ছে ইউজাক্কিহিম, এটা কি? এই জিনিসটা কি? পবিত্র করেন। কিভাবে পবিত্র করেন? এই যে পবিত্র করেন, এখানে বাংলায় লেখা আছে পবিত্র করেন। কিভাবে পবিত্র করেন সে কথা কি এইখানে এই আয়াতে আছে বলা? বলা নাই। কিভাবে পবিত্র করেন সে কথা এই আয়াতে বলা নাই, একদম বলা নাই। তার মানে এটা জানতে হবে কিভাবে তিনি পবিত্র করেন, সেটা জানার জন্য যেতে হবে কোথায়? রাসূলের বাণীর কাছে, রাসূলের কাজকর্মের কাছে, কর্মধারার কাছে, যা কোরআনে নাই, কোরআনের ভিতরে এটা পাওয়া যাবে না। এখন এই জিনিসগুলো আপনারা যারা নিজেদেরকে কোরআনের একমাত্র অনুসারী বলে মনে করেন, তারা এই জিনিসগুলো কোরআনের ভিতর থেকে খুঁজে বের করুন। এটা আপনাদের জন্য তৃতীয় চ্যালেঞ্জ। যদি আপনাদের সাধ্য থাকে, আপনাদের পূর্বপুরুষের ক্ষমতা নিয়ে, আপনাদের দলবল সব সাথে নিয়ে, তারপর এটা খুঁজে বের করে দিন কোরআন থেকে। যদি সত্যবাদী হয়ে থাকেন, কোরআন থেকে এটা খুঁজে বের করে দিন। এটা কোরআনে পাবেন না, নাই কোরআনে। আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, সাথে রসুল পাঠিয়েছেন, অথবা রসুল পাঠিয়েছেন সাথে কোরআন পাঠিয়েছেন। দুটা দুই সত্তা, এক সত্তাকে আপনি ধরে বসে থাকবেন আর এক সত্তাকে ফেলে দিবেন পিয়নের মতো, তা তো হবে না, সেটা হবে একটা বোকার কাজ। এই চ্যালেঞ্জ আপনারা মোকাবেলা করুন যদি সাধ্য থাকে। আমি চ্যালেঞ্জ রাখলাম। এইখানে ইউজাক্কিকুম, এইটা কি জিনিস সেটা আপনারা খুঁজে বের করুন। ইউজাক্কিহিম, সূরা বাকারার 151 নম্বর আয়াতে বলা হয়েছে ইউজাক্কিকুম। এখানে যে চারটি জিনিসের কথা, তিনটি জিনিসের কথা বলা হচ্ছে, আবৃত্তি করা, শিক্ষা দেওয়া, পবিত্র করা, এই যে তিনটে জিনিসের কথা বলা হচ্ছে, সূরা বাকারার 151 নম্বর আয়াতে আরো একটি জিনিসের সাথে যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে আর তোমরা যা জানতে না, সেটাও শিক্ষা দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও শিক্ষা দিয়েছেন মানুষকে। সেই শিক্ষা গেল কোথায়? সেই শিক্ষা কি কোরআনের ভিতরে? তাহলে এই যে কিতাব শিক্ষা দেন বলছেন, এই কিতাব তো সম্পূর্ণ একটি জিনিস, এই কিতাব কি রসুলের শিক্ষা সহ কিতাব? তা তো নয়। কিতাব স্বয়ং সম্পূর্ণ একটি বিষয়। সেই বিষয়টি কি শিক্ষা দিচ্ছেন? রসুলের সাহায্য ছাড়াই, রসুলের বাণী ছাড়াই, রসুলের শিক্ষা ছাড়াই কিতাবখানি সম্পূর্ণ। ওর ভিতরে রসুলের কোনো কিছু ঢুকানোর সুযোগ নাই। এই সম্পূর্ণ কিতাবখানি রসুল শিক্ষা দিচ্ছেন, সেই শিক্ষা কোথায় গেল? তারপরে হিকমত শিক্ষা দিচ্ছেন, সেই হিকমত কোথায় গেল? এখানে হিকমতকে বাংলায় অনুবাদক লিখেছেন সুন্নাত। সুন্নাতের অর্থ কি? সুন্নাতের অর্থ হলো মিল্লাত। ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করতে বলা হয়েছে। ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করবেন কে? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সেই মিল্লাত যাবে কোথায়? এই মিল্লাতের বর্ণনা কি Quran এর কোথাও আছে? চ্যালেঞ্জ থাকলো, আপনারা খুঁজে বের করুন। যারা Quran এর বাইরে যেতে চাচ্ছেন না, এই সজল রোশনের মতো ঘাড়তেরামি করছেন, বাংলা কথা যাকে বলে ঘাউরা, এই ঘাউরামিটা করছেন, আপনারা এগুলো খুঁজে বের করেন। আর কথায় কথায় আমাদেরকে কাফের, মুশরিক ইত্যাদি বানাচ্ছেন, বলছেন। কোথায় এইগুলো আছে? ইউজাকিকুম কিভাবে আপনাকে পবিত্র করছে সেটা খুঁজে বের করুন আপনারা। চ্যালেঞ্জ থাকলো, এটা 3 নম্বর চ্যালেঞ্জ। ভবিষ্যতে আরো চ্যালেঞ্জ আসছে, ওয়েট করুন।
আপনাকে Quran থেকে আমাকে দেখিয়ে দিতে হবে যেটা Quran এ আছে।
এ কথা আপনি বলবেন কেন? আমাদেরই তো বলার কথা। আপনার কাছে আমাদের জানতে চাওয়ার কথা যে সূরা আন-নাহলের 123 নম্বর আয়াতে যে বলেছেন যে তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো, এই ধর্মাদর্শের বর্ণনা আল Quran এর কোথায় আছে সেটা একটু আমাদেরকে বুঝিয়ে দিন। ইব্রাহিমের ধর্মাদর্শ বা মিল্লাতের ভিতরে কি কি বিষয় আছে সেটা Quran এর বাইরে না গিয়ে Quran এর ভেতর থেকে আপনি আমাদেরকে আগে ব্যাখ্যা করে দিন, তারপর আমরা আপনার যে চ্যালেঞ্জ সেটা আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ। এটা আপনাদের জন্য চতুর্থ চ্যালেঞ্জ, 4 নম্বর চ্যালেঞ্জ, আপনারা মোকাবেলা করুন। ইব্রাহিমের মিল্লাত বলতে কি বোঝায়, ইব্রাহিমের মিল্লাতের ভিতরে কি কি আছে? যেমন মনে করুন যে সুন্নাতে খাতনা, এটা ইব্রাহিমের মিল্লাতের অন্তর্ভুক্ত, Quran এ কোথায় আছে সেটা একটু দেখিয়ে দিন আমাদেরকে। যদি দেখাতে না পারেন তাহলে মুখ বন্ধ করুন, হয়তো ঘাউরামি করবেন না, এটা খারাপ, এটা মুসলমানের লক্ষণ নয়।
আর হ্যাঁ, Quran গবেষণা করে আপনাকে এটা প্রুভ করতে হবে, বের করতে হবে।
গবেষণা আপনাদেরকেই করতে হবে। এটা আপনাদের জন্য পঞ্চম চ্যালেঞ্জ আমাদের পক্ষ থেকে। সম্মানিত ফিতনাবাজগণ, আপনারা Quran এর কোন আয়াত কোন আয়াতকে রহিত করেছে তা জানেন না। Quran এর উপরে আপনাদের কারো কোনো ডিগ্রি নাই।
গবেষণা করতে হলে যে কোয়ালিফিকেশন দরকার হয় সেই কোয়ালিফিকেশন আপনাদের কারোরই নাই, তারপরও আপনারা গবেষণা করছেন বলে দাবি করছেন। তার মানে Quran পড়েছেন, Quran পড়েছেন না বুঝে, আগা বোঝেননি, মাথাও বোঝেননি। Quran এর সাথে কোন হাদিসের কোন সম্পর্ক, কোন হাদিসের সাথে Quran এর কোন আয়াতের সম্পর্ক সেটাও আপনারা জানেন না। কোন আয়াতের পরে কোন আয়াত নাজিল হয়েছে তাও আপনারা জানেন না। কোন সূরা কখন কি অবস্থায় নাজিল হয়েছে তাও আপনারা জানেন না। কোন আয়াতের অ্যাপ্লিকেশন সাময়িক, কোন আয়াতের অ্যাপ্লিকেশন সার্বজনীন এবং সর্বকালীন তাও আপনারা জানেন না। আপনাদের এগুলো কোনো কিছুই জানা নাই এবং যতদূর জানি আপনারা কেউই Quran এ হাফেজ নন। Quran এ হাফেজ না হয়ে এবং Quran এর চুলচেরা বিশ্লেষণ করার মতো ক্ষমতা না নিয়ে কমপক্ষে 5000 হাদিস মুখস্থ না থাকলে Quran আপনার বোঝার কোনো কারণই নেই। Quran আপনার বোঝার বা Quran জানার, Quran সম্পর্কে কথা বলার আপনার কোনো অধিকারই নেই। কিন্তু তারপরেও আপনি কথা বলে যাচ্ছেন এবং আপনি বলছেন যে আপনি গবেষণা করছেন। Quran পড়লেই Quran এর উপর গবেষণা হয়। গবেষণা কাকে বলে? গবেষণা সম্পূর্ণ ভিন্ন একটি বিষয়। গবেষণা সবাই করতে পারে না। আপনি যেটা করছেন সেটা হলো স্টাডি করছেন। আগে আপনার কোয়ালিফিকেশন নিশ্চিত করুন যে এই কোয়ালিফিকেশন আপনার আছে গবেষণা করার মতো, এবং নির্ধারিত একজন বা দুজন বা তিনজন তত্ত্বাবধায়কের অধীনে আপনি গবেষণা করবেন। কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক আপনাকে স্বীকৃত হতে হবে যে আপনি গবেষক হিসাবে গবেষণা করতে পারছেন, তারপর আপনার গবেষণা আমরা মেনে নেব। সেটা নিশ্চিত করুন আগে। এটা আপনাদের জন্য পঞ্চম চ্যালেঞ্জ। সম্মানিত ফিতনাবাজগণ, আপনারা আশা করি সহজেই আমার কথা বুঝতে পেরেছেন। খুব বেশি দূর আগাবেন না, আগে এই ডিমান্ড পূর্ণ করুন, তারপর আমাদেরকে চ্যালেঞ্জ করতে আসুন। 1400 বছর ধরে যেটা এস্টাবলিশড আছে সেইটা আপনার ফুৎকারে উড়ে যাবে না। আপনি এখানে নতুন কিছু যোগ করতে আসলেই আপনি ফিতনাবাজ বলে গণ্য হবেন, বেদাতি বলে গণ্য হবেন, এবং তাই গণ্য হচ্ছেন। মানুষ হাসছে, আপনাদের Quran এর কথাবার্তা শুনে মানুষ হাসছে যে সবকিছু Quran এ আছে। এই যে শিশু সুলভ আচরণ, এটা শিশুরা বলতে পারে যে সবকিছু আমার আম্মু পারে, সবকিছু আমার আব্বু পারে। আর আম্মু সবকিছু পারে কিনা, আব্বু সবকিছু পারে কিনা, সেই জ্ঞান ওই শিশুর নাই। যা হোক, আপনাদের কাছে এই পঞ্চম চ্যালেঞ্জ থাকলো, পারলে ওভারটেক করুন, ওভারকাম করুন।
তো Quran সম্পূর্ণ পরিপূর্ণ।
Quran পরিপূর্ণ, এতে আমাদেরও কোনো সন্দেহ নাই, কোনো মতপার্থক্য নাই। কিন্তু Quran কি হিসেবে পরিপূর্ণ? সূরা বাকারার 1 ও 2 নম্বর আয়াত দেখুন, হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ মুত্তাকিদের জন্য হেদায়েত গ্রন্থ হিসাবে Quran পরিপূর্ণ এবং এতে কোনো সন্দেহের অবকাশ নাই। হেদায়েত মানে কি জীবনের সবকিছু, দুনিয়ার সবকিছু, দিনের সবকিছু? তা তো নয়। হেদায়েত হলো দিনের ভিত্তি, Quran হলো ইসলামের ভিত্তি। ইসলামের যে মৌলিক ভিত্তি রয়েছে তা হলো Quran এবং তার সাথে যুক্ত হলো সুন্নাহ। তাই নিয়ে ইসলাম। এবং যে পঞ্চভিত্তির কথা বলা হচ্ছে সেই পঞ্চভিত্তি রয়েছে আল Quran এ। কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত, এই পাঁচটি ভিত্তি আল Quran এ রয়েছে। আল Quran এই পাঁচটি ভিত্তি অনুমোদন করে, নির্দেশনা দেয় এবং নির্ধারিত করে মানুষের জন্য। কিন্তু এর বাইরে কি আর কিছু নাই মানুষের জীবনে? আছে না এর বাইরে? এর বাইরে আছে। যদি না থাকে তাহলে মদিনা সনদ হলো কিভাবে? আপনারা কি মদিনা সনদ অস্বীকার করতে চান? বলতে চান যে মদিনা সনদ অবৈধ অথবা মদিনা সনদ ছিল না? Quran এ কি কোথাও মদিনা সনদের কোনো শর্ত দেওয়া আছে? কিন্তু ওখানে তো শর্ত যুক্ত ছিল, অনেকগুলো শর্ত ছিল এবং অনেকগুলো মৌলিক নীতির উপর মদিনা সনদ, মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেগুলো কোথায় যাবে? Quran পরিপূর্ণ, তার অর্থ এই নয় যে পৃথিবীতে আর কিছু থাকবে না। আপেল একটি পরিপূর্ণ ফল। আপনি কি বলতে পারবেন যে আপেল অপরিপূর্ণ, আম অপরিপূর্ণ, কলা অপরিপূর্ণ? বলতে পারবেন? সবগুলো পরিপূর্ণ। আপনি মানুষ, একজন পুরুষ, পরিপূর্ণ পুরুষ। আপনার নারী লাগে কেন? নারী একজন পরিপূর্ণ প্রাণী, নারী পরিপূর্ণ নারী, তার পুরুষ লাগে কেন? পরিপূর্ণ হলেই হয় না। আল্লাহর সৃষ্টি যা কিছু আছে সব পরিপূর্ণ, কোনোটাই অপরিপূর্ণ নয়, একদম টোটালি পরিপূর্ণ সবকিছু। কিন্তু তারপরেও শুধু একটি জিনিস নিয়ে মানুষের কিংবা জিনের চলবে না। গরু একটি পরিপূর্ণ প্রাণী, কিন্তু তাকে ঘাস খেতে হয়।
এবং ঘাসের ভিতরে এক প্রকার ঘাস পরিপূর্ণ, যে কোনো প্রকারের ঘাসই পরিপূর্ণ, কিন্তু এক প্রকার পরিপূর্ণ ঘাস খেয়ে তার চলে না, তার সবকিছু খেতে হয়। দুধ একটি পরিপূর্ণ বস্তু, আম একটি পরিপূর্ণ বস্তু। আম এবং দুধ মিশিয়ে যদি কেউ খায় তাহলে তাকে মুশরিক কিংবা কাফের বলা যাবে না। আপনি খালি দুধ খেতেই পারেন, খালি আম খেতেই পারেন, কিন্তু আম এবং দুধ যদি মিলিয়ে কেউ খায় তাহলে খাবারটি আরো উত্তম হয়, পরিপূর্ণ হয় খাবার হিসেবে। তার অর্থ এই নয় যে আম অপরিপূর্ণ কিংবা দুধ অপরিপূর্ণ। Quran পরিপূর্ণ হেদায়েত গ্রন্থ হিসাবে, কিন্তু এর মাঝে ইতিহাস নাই, ভূগোল নাই, রাষ্ট্র পরিচালনার আইন নাই, এর ভিতরে সমাজ পরিচালনার জন্য আইন নাই। কিছু জরুরি কিছু বিষয়ের উপরে নির্দেশনা দেওয়া হয়েছে, এই এই বিষয়ে তোমরা এই এই শাস্তি দাও, কিন্তু তার পরিমাণ নির্ধারণ করবে কে? পরিমাণ নির্ধারণ করার জন্য আল্লাহ রসুল পাঠিয়েছেন। সূরা নিসার 59 নম্বর আয়াত দেখিয়ে এসেছি। আল্লাহকে মানতে হবে, তার মানে আল্লাহর Quran মানতে হবে। দ্বিতীয়ত রসুলকে মানতে হবে, মানে রসুলের সুন্নাহ মানতে হবে। তৃতীয়ত আমাদের মধ্যে যারা আদেশ দানের ক্ষমতা রাখেন তাদেরকে মানতে হবে, অর্থাৎ খলিফা, আমির, রাজা, এদেরকে মানতে হবে। তারা আমাদের সমাজ পরিচালনার জন্য, সমাজ গঠনের জন্য, সমাজের অগ্রগামিতার জন্য বিধি নিষেধ প্রয়োগ করবে। যতক্ষণ পর্যন্ত সেই সব বিধি নিষেধ Quran এর সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ততক্ষণ সেটা মানতে হবে মুমিনকে। কোনো রকমের বিরোধিতা করা যাবে না, তাহলে সরাসরি ওই আয়াতের বিরোধিতা করা হবে। যখনই Quran এবং সুন্নাহ বিরোধী কোনো আইন করবে ওই শাসক, তখনই আপনি বিদ্রোহ করবেন, আপনার জন্য বিদ্রোহ হবে তখন ফরজ। এই জিনিসগুলো বুঝতে হবে। এই জিনিসগুলো না বুঝে সবকিছু Quran এ আছে, Quran এর বাইরে আর কিছু মানবো না, এটা গাউরামি, পাগলামি। আপনাদেরকে এখন প্রমাণ করতে হবে যে Quran হেদায়েত গ্রন্থ ছাড়া আর কিছু। এটা আপনাদের জন্য ষষ্ঠ চ্যালেঞ্জ। Quran মানুষের জীবনে যা কিছু প্রয়োজন, দিন প্রতিষ্ঠার জন্য যা কিছু প্রয়োজন, তার সবকিছু Quran এ আছে। এইটা প্রমাণ আপনাদেরকে করতে হবে। এই ষষ্ঠ চ্যালেঞ্জ আপনারা গ্রহণ করবেন। এই ষষ্ঠ চ্যালেঞ্জ আপনারা পূরণ করে আসুন, তারপর আপনাদের কথা মানা হবে।
এই 6 নম্বর চ্যালেঞ্জের মোকাবেলায় আপনাদেরকে প্রমাণ করতে হবে যে Quran হেদায়েত গ্রন্থ ছাড়া আরো অন্য কিছু।
এবং Quran একমাত্র বিধান। Quran বহির্ভূত কোনো কিছুকে ধর্মের বিধান হিসাবে অনুমোদন দেয় না।
সম্মানিত ফিতনাবাজ সাহেব, আপনার এই বক্তব্যের জন্য Quran এর একটি আয়াত হলেও উল্লেখ করুন। এটা আপনার জন্য সপ্তম চ্যালেঞ্জ। Quran একমাত্র বিধান, এই কথা Quran এর কোন আয়াতে বলা হয়েছে? আমাদের জানা মতে কোনো আয়াতে বলা হয়নি। আপনার যদি জানা থাকে তাহলে আয়াতটি উল্লেখ করুন। আয়াত উল্লেখ না করে এই কথা বলা যাবে না। দ্বিতীয়ত, আল্লাহ পাক রাসূল পাঠিয়েছেন, রাসূল যে কোনো বিধান করতে পারেন না। মোমেনদের জীবন পরিচালনার জন্য, মোমেনদেরকে দ্বীনের পথে পরিচালনা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বিধান দিতে পারেন না, কোনো হুকুম দিতে পারেন না, এই কথা Quran এর কোন আয়াতে বলা হয়েছে সেই আয়াতটি উল্লেখ করতে হবে। তৃতীয়ত, Quran মানলেই একজন মানুষ তার ইহলৌকিক এবং পারলৌকিক জীবনের সব কিছু পেয়ে যাবে এবং এর বাইরে আর যেতে হবে না, এই কথা Quran এর কোন আয়াতে বলা হয়েছে সেটা আপনাদেরকে বলতে হবে। সম্মানিত ফিতনাবাজগণ, এটি আপনাদের জন্য সপ্তম চ্যালেঞ্জ। এই 7টি চ্যালেঞ্জ আপনাদের সামনে আমি ছুড়ে দিলাম। যদি কারো সাধ্য থাকে জবাব দিন। জবাব দিতে যদি না পারেন তাহলে সম্মানিত ফিতনাবাজগণ, ফিতনা থেকে সরে এসে এই 1400 বছর ধরে যে পদ্ধতিতে ইসলাম চলে এসেছে Quran এবং সুন্নাহ মেনে সেই পদ্ধতি অবলম্বন করুন, অথবা ঘোষণা করুন যে আপনারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন, আপনারা ইসলাম মানেন না। মধ্যবর্তী কোনো রাস্তা নেই। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই 7টি চ্যালেঞ্জের মোকাবেলা করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে ফিতনাবাজ বলেই গণ্য করব এবং উল্লেখ করব। আমরা এখান থেকে পিছপা হব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।